অনেকবার বলার পর, অনেক রিকোয়েস্ট করার পর উনি কেকটা নিয়ে এসেছে। এদিকে ঘোরো, কি সুন্দর।
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও কিন্তু খুব ভালো আছি। তো আজকে হচ্ছে একটা স্পেশাল দিন, আর আজকে স্পেশাল দিনটা আমি কিভাবে কাটাই সেটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। স্পেশাল দিনটা হচ্ছে আজকে তোমাদের দাদা ভাইয়ের বার্থডে, তো সেই জন্য দিনটা একটু স্পেশাল। আর তোমাদের দাদা ভাই কিন্তু এখনও জানে না, আসলে ও আর কি ভুলে গেছে যে আজকে ওর মানে জন্মদিন। তো আমি কিন্তু এখন ওকে উইশ করিনি, আর যদি করি তাহলে সারপ্রাইজটা সারপ্রাইজ থাকবে না, তো সেই জন্য ভাবলাম আরও পরে জানাবো, এখনই জানাবো না। তো আজকে ওর স্পেশাল দিনে স্পেশাল কিছু রান্না করব সেটাই ভাবছি। তবে ওকে দিয়েই কিন্তু সবজিগুলো আনিয়েছি, মানে যেগুলো আমি ওর জন্য আর কি রান্না করব, তো ওকে দিয়েই আনিয়েছি, তবে ও কিন্তু কিছুই জানে না এই বিষয়ে। তো চলো, ও খেতে হচ্ছে ফ্রাইড রাইস খুব ভালোবাসে, তার সঙ্গে চিকেন কষা, এই দুটো খাবার ও খুব ভালোবাসে। চলো এখন হচ্ছে এগুলো রান্না করব। তো যখন রান্না করব দুপুরবেলায় যখন মার্কেট থেকে বাড়িতে আসবে
তখনই কিন্তু আমি ওকে উইশ করব।
তো চলো আগে রান্নাগুলো করি, তারপর হচ্ছে কি কি রান্না করেছি সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো আগে ঝটপট করে রান্নাগুলো করি। এইদিকে হচ্ছে গাজর কুচি করে রেখেছি, বিনস কুচি করে রেখেছি, দুটো কাঁচা লঙ্কা রেখেছি চিড়ে, আর এখানে আছে ও এটা ক্যাপসিকাম, আর এখানে হচ্ছে বিনস কুচি করে রেখেছি, ঠিক আছে। তো চলো ঢাকা দিয়ে রেখে দিই। এদিকে হচ্ছে এখানে চিকেন কষাতে দিয়েছি, আর এখানে হচ্ছে জল গরম করতে দিয়েছি, এই যে জলটা গরম হচ্ছে। আর এখানে হচ্ছে চাল ভিজিয়ে রেখেছি অনেকক্ষণ আগে, প্রায় 1 ঘন্টা আগে কিন্তু আমি চালটাকে ভালো করে ধুয়ে ভিজিয়ে রেখেছি, ঠিক আছে। আর এই যে এদিকে হচ্ছে চিকেন কষা। তো এই যে এদিকে কিন্তু আমার চিকেন কষা হয়ে গেছে, এবার হচ্ছে এটাকে নামিয়ে নেব। এদিকে যে গোলমরিচটা গুঁড়ো করে রাখলাম, এক চিমটে দিয়ে দেবো সবজির মধ্যে।
এখানে আছে চিনি গুঁড়ো। এদিকে ভাতটা ঝরিয়ে রাখলাম। এবার হচ্ছে যে ভাতগুলো দিয়ে দিচ্ছি সবজির মধ্যে। আর ভাতের মধ্যে কিন্তু আমি মটরশুঁটিগুলো দিয়ে দিয়েছিলাম, তো মটরশুঁটিগুলো আলাদা আলাদা করে ভাজিনি, কারণ এগুলো সেদ্ধ হয়ে গেছে, সেই জন্য। এদিকে অল্প অল্প করে ভাতটাও মিশিয়ে দিলাম। আর এখনও কিন্তু আমি চিনিটা মিশাইনি, কারণ চিনিটা আমি একটু পরে দেবো। এখানে ধরো।
তো এই যে এদিকে দেখো আমার কিন্তু ফ্রাইড রাইস হয়ে গেছে, এখন শুধু তোমাদের দাদা ভাইয়ের আসার পালা। তো যাই হোক, রান্না করার পর এদিকে কিন্তু মেয়েকেও খেতে দিয়ে দিয়েছি।
কেমন হলো সোনা? ওকে আগেই দিয়ে দিলাম। ওর মানে বলছে আমাকে যে চিকেনের মানে স্মেলে ওর খিদে বাড়িয়ে দিয়েছে, তো সেই জন্য ওকে দিয়ে দিয়েছি। ও স্নান করে চলে এসেছে। তুমি তো এমনি থেকে চিকেন খাও না, একমাত্র
চিকেন তো খাচ্ছি না, শুধু ঝোলটা খাচ্ছি।
চিকেন খাচ্ছে না, শুধু চিকেনের ঝোলটা খাচ্ছে। তো যাই হোক চলো, এখনও তোমাদের দাদাভাই আসেনি।
আর এই যে এদিকে দেখো তোমাদের দাদা ভাইও কিন্তু চলে এসেছে মার্কেট থেকে, আর এসেই না স্নান দান করে মোবাইলটা নিয়ে বসেছে আর কি, মোবাইল ঘাঁটবে। তো সেই সময়ই আমি ওকে যখন বার্থডে উইশ করলাম তখন না ও পুরো অবাক হয়ে গেছে। আমাকে বলছে কি ব্যাপার, আমার জন্মদিন আমিই জানি না। আমি বললাম সেই খবর কি আর তোমার আছে? তো যাই হোক, এরকম হাসি মজা করে এদিকে দেখো দুপুরের খাওয়াটা ওকে দিয়ে দিলাম। আর আজকের দুপুরের মেনুতে কী কী ছিল সেগুলো তো তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। তো চলো এদিকে দেখো করেছি সাদা ভাত, তার সঙ্গে ছিল একটা কাঁচা লঙ্কা আর পেঁয়াজ, আর তার সঙ্গে ছিল আলু ভাজা, বেগুন ভাজা, আলু দিয়ে পেঁয়াজ কলি ভাজা, আর ছিল পাঁপড় ভাজা আর মুসুর ডাল। আর ওর পছন্দের খাবার ছিল ফ্রাইড রাইস আর চিকেন কষা। তো যাই হোক, এই ছিল আমাদের আজকে দুপুরের মেনু।
গুড ইভিনিং বন্ধুরা, এখন আবার তোমাদের সঙ্গে সন্ধ্যার দিকে দেখা হচ্ছে। তো এদিকে দেখো পায়েস বসিয়েছি আর লুচি ভাজবো, তো এগুলো পরে করব। তো এখন এটাই বসিয়েছি, আগে এটা হোক তারপরে করব লুচিগুলো, ঠিক আছে?
তো এইদিকে হচ্ছে এখন কেক আনবক্সিং। এই যে উনি নিয়ে এসেছে কেক, ওনাকে অনেকবার বলার পর, অনেক রিকোয়েস্ট করার পর উনি কেকটা নিয়ে এসেছে। এদিকে ঘোরো না ভালো করে, এদিকে তো দেখাই যাচ্ছে না তোমাকে, বোঝা যাচ্ছে না।
ও দেখো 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 না,
টুপিটা দেখি।
আমার চকলেট লাগতো,
হ্যাঁ, ওয়া, নিজের নাম, ও বাবা
আমার চকলেট লাগতো, আমার
কি সুন্দর। এই হচ্ছে কেক।
এখানে নামও লেখা আছে সুমন।
হ্যাঁ, বাবার জন্মদিনে মেয়ে কত এক্সাইটেড।
ইয়েস,
এ কি বোঝা যাচ্ছে না কেন?
এদিক দিয়ে বসো।
তো এই যে দেখো গরম গরম লুচি, আর সঙ্গে আছে পায়েস। তো এই যে বার্থডে বয় এদিকে রেডি,
বার্থডে বয়।
এরকমই থাকবে তো নাকি?
হ্যাঁ।
Happy birthday to you, happy birthday to you.
আর কত কাটো? Happy birthday to you. খাবো আমি কি?
এদিকে আমাকে খাইয়ে দিচ্ছে মেয়ে, আমার বার্থডে। দাও দাও, আচ্ছা আচ্ছা দাও না দাও, আচ্ছা আচ্ছা। খুব টেস্ট কেকটা।
একবার খাইতে হয় না, জলে পড়ে।
আমরা ছোটোবেলায় বলতাম কারোর কাছ থেকে একবার কিছু খেলে, মানে শুনেছিলাম আর কি, সেই জন্য আমরা বলতাম একবার কারো কাছ থেকে কিছু খেলে জলে পড়ে যায়, তো সেই ভয়ে দুবার করে খেতে লাগতো। এখন আমার মেয়েও জানি না এটা কোথার থেকে শিখেছে, আমাকে একবার খাইয়ে দিয়ে বলছে কি একবার খেতে হয় না, আরেকবার নাও, নাহলে জলে পড়বে। সবাই ওকে উইশ করো, ও যেন ভালো থাকে, সুস্থ থাকে, ব্যাস এটাই। আর তো চলো ভিডিওটা আজকের মতো এতটুকুই, আবারও দেখা হবে নতুন আরো কোনো ব্লগের সঙ্গে। তো চলো টাটা।
চলো টাটা।
তুমি কিছু বলবা?
কিছু বলবা?
আমি জানতাম না আজকে আমার বার্থডে, মানে আমাকে নিয়ে আমি ভাবি না, কিন্তু আমার ওয়াইফ এটা খেয়াল রেখেছে আর কি। তো আমার ওয়াইফ যেহেতু বলছে তার জন্য ওকে মানে কি বলবো, মানে proud feel, I am happy.
খুশি, ব্যাস। তো চলো ভিডিওটা এতটুকু, টাটা বলে দাও।
টাটা টাটা বলে দাও, টাটা বলো, টাটা বলো, ও বাবা টাটা বলো।